বলছেন। কোনো জায়গায় যাইতে, কোনো কারো বাসায় যাইতে, কারো ইয়াতে যাইতে কিন্তু বন্ধুত্বের সম্পর্কটাই আসল। মনে করেন কোনো সেলিব্রিটি হওয়া লাগে না। এটা কিন্তু অনেক সুন্দর একটা কথা বলছেন। আপনার যদি ঘুম এসে থাকে, মোবাইলটা এইভাবে রাইখা ঘুমান, সমস্যা নাই। মানে আমি দেখি আপাতত আপনাদের। <laughs> আর কেউ দেখুক না দেখুক। আপনি তো জানেন যে জিজু আছে এখনো। অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন এসআর রাবি ভাই। তার কমেন্টগুলো দেখে আসলেই অনেক ভালো লাগতেছে। এমডি আল মামুন ভাই, কে এটা? তারপরে শোভা, কিন্তু ভাইয়া আমি তো বয়স 10 বছর বয়স ও কানাডা চলে আসছি বুঝছি। আচ্ছা ভাইয়া, আমিও একজন ইউটিউবার, 945টা সাবস্ক্রাইবার আছে আমার। হয়ে যাবে, সমস্যা নাই। আমরা সবাই সবাইকে সাপোর্ট করব, সবাই সবার পাশে থাকব। Imran Howlader, hi, hello Imran Howlader ভাই, আপনি কেমন আছেন এবং কোথা থেকে লাইভটা দেখতেছেন? মাসুদা জান্নাত রাজশাহী থেকে, মোহাম্মদ মাসুম আলম, আপনি ভালো আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রাজশাহী থেকে লাইভটা দেখার জন্য। রাজশাহী আমাদের হোম ডিস্ট্রিক্ট থেকে কাছাকাছি। আমার বাসা হলো কুড়িগ্রাম, রংপুর কুড়িগ্রাম। এমডি রিফাত ভাইয়া, এটা কে? আল মামুন ভাবি নাকি ভাইয়া? হ্যাঁ, এমডি রিফাত, এটা কে ভাই? এটা আপনার এটা আপনার ভাবি। ভাবি আপনি ভালো শুনছিল নাকি? এটা তো আসামি ভাষায় বলছে, এটা তো জিজু তো আসামি ভাষায় বলছে, আমি তো আসামি ভাষা বুঝি না। এমডি রিফাত
আপুনি কি খাইছিলে?
কি লেখছে?
মই খাইছো।
আচ্ছা, এমডি রিফাত ভাই লেখছেন এটা কে ভাই? এটা আপনার ভাবি ভাই। আপনি কি খাইছিলেন জানেন?
এছাড়া রাব্বি ভাই, আমি এখন থেকে আরো বেশি কমেন্ট করব। আমি আপনাদের সঙ্গে অনেক অনেক সাপোর্ট করব ইনশাল্লাহ ভাই, আপনার জন্য দোয়া ভালোবাসা রইল এবং সমস্যা নাই, এই লাইভ থেকে বের হয়ে আমিও যারা যারা আমাকে সাবস্ক্রাইব করবে অবশ্যই আমি তাদেরকে সাবস্ক্রাইব ব্যাক দিব এবং তাদের আইডিতে গিয়ে অবশ্যই লাইক কমেন্ট করে আসবো এবং তাদের পাশে থাকবো, সমস্যা নাই। এমডি রিফাত ভাই বলেন এটা ভাই। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন এবং কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন। আর সবাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তার পাশাপাশি একটা করে লাইক করে দিবেন সবাই। লাইক করে দিতে তো আর টাকা পয়সা লাগে না, একটু হেল্প। আরেকটা কথা বলি, আমি কিন্তু মনিটাইজেশন পাই নাই। আপনারা মনে করেন না যে লাইভ থেকে টাকা ইনকাম বা কোনো কিছু হবে। শুধু একটু আড্ডা দেওয়ার জন্য আসছি, আর মানে যাতে আমার আইডিটা একটু গ্রো হয়। আমি নতুন তো, 1-1.5 মাস থেকে মনে করেন ইউটিউবে আসা। এক 1-1.5 মাস,
মই ঔষধ খাইছো, মন খাইছো মই।
1-1.5 মাস হলো ইউটিউবে আসছি। এই জন্য আমি কিছু মনে করেন আপনাদের কাছে অনেক কিছু শিখতে আসছি আর কি। এছাড়া সত্যি বলতে মনে হইতেছে আপনার সাথে আমার অনেক দিনের পরিচয়।
সিহঁতে সিহঁতক পাতিছে।
একদম ঠিক কথা ভাই। মানে ইসলামিক দৃষ্টিকোণ থেকে বলেন, আপনি বলেন।
Thank you Suman.
কি লিখছে আমি বুঝবো না, খালি আপনি বুঝলে হবে?
হুম। বলছে
হুম।
যে ওনারা ওনাদের সাথে কথা বলতেছে, তো আমি তোমার সাথে কথা বলি।
আচ্ছা বলেন, নো প্রবলেম, কোনো সমস্যা নাই, বলেন। আর তাইলে আমরা আমরা কথা বলি। <coughs>
মই ঔষধ খাইছো, তুমি ভাত খাইছা?